আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমি ভালো আছি, আর তাই আপনাদের জন্য ভিডিও বানাইতাছি। আমি কিছুদিন আগে, বিগত 2-3 দিন আগে আপনাদেরকে একটা ভিডিওর বলছিলাম যে এটা স্বয়ংসম্পূর্ণ করব, আমি পারি নাই, শুধু ব্লগটা বানাইছি এবং কিভাবে বাসডাট নিতে হয় সেটা আপনাদেরকে দেখাইছি। হঠাৎ যে কোনো একটা কারণে আমার pattern টা ছিল হলো ডেস্কটপে, তো যে কোনো কারণে আমার pattern টা ডিলিট হয়ে গেছে। এই কারণে আমি ওটার আর গেটিংয়ের ভিডিওটা আমি আপনাদেরকে দেখাইতে পারি নাই। তো আশা করি পরবর্তীতে আপনারা দেখতে পারবেন গেটিংয়ের ভিডিওগুলো। আমাকে এক ভাই কমেন্টস করছে যে আপনি এগুলা বিষয়ে কিছু তুলে ধরেন। আচ্ছা, এগুলা বিষয় কি? যেমন সফটওয়্যার সম্বন্ধে আমার ভিডিও বানানো আছে, তারপরে কিভাবে ব্লগ নিতে হয় এই সম্বন্ধে আপনার ভিডিও বানানো আছে আমার। এখন যদি আপনারা কোশ্চেন করেন কোন জায়গায় কতটুকু অ্যালাউন্স, ওই হিসেবে একটা ভিডিও হয়তো বা চাইতেছেন। আমি এখন আপনাদেরকে এই pattern এর বিষয়ে, এই যে একটা pattern ওপেন করছি, এটা হলো ইনসাইড ওয়েস্ট, মানে এই বডি সহকারে ওয়েস্ট। তাহলে যদি বডি সহকারে ওয়েস্ট হয়, ইনসাইড বেল এবং স্লান্টেড পকেট, এই যে এটা কিন্তু একটা সেম। তো এই সেমটা আমি কি কারণে এরকম করলাম বা সোজা দিলাম না কেন, এই বিষয়ে আমি আপনাদেরকে আজকে তুলে ধরবো, এই বিষয়গুলো দেখাবো। তো আপনারা যারা আমার আগের ভিডিওগুলো না দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলের ভিতরে ঢুকে প্লে লিস্ট আছে, প্লে লিস্টের ভিতরে প্যান্ট, shirt, জ্যাকেট এরকমের ভিডিও দেওয়া আছে। তো আপনারা আমার কিছু কিছু ভিডিও হয়তোবা আমি ইউটিউবের মিউজিক দিয়ে বানাইছি, আমার 90% ভিডিওতে আমার ভয়েস অ্যাড করা আছে। তো কিছু ভিডিওতে আমি মিউজিক অ্যাড করি, এটা হলো যখন রুমে লোকজন থাকে, আমার রুমে যখন লোকজন থাকে, আমার ছোট বাচ্চা আছে, তারা যখন কান্দাকাটি করে, আমি অবশ্য ভিডিওটা বানাইতে পারি না, তখন ওই ভিডিওর সাউন্ডগুলো মিউট করে আমি তখন ইউটিউবের একটা মিউজিক ওটার সাথে লাগাই দিই। তো আপনারা কখনো ভাববেন না যে হয়তোবা তার প্রায় ভিডিও এরকম ইউটিউবের মিউজিক দেওয়া। আমার ভিডিও প্রায় ছাড়া আছে প্রায় 500-র মতো শর্ট এবং লং ভিডিও সহ প্রায় 450-500-র মতো ভিডিও ছাড়া আছে। তো আপনারা সবগুলো ভিডিও দেখেন, যেটা আপনাদের ভালো লাগবে, কোনো না কোনো ভিডিও আপনাদেরকে ভালো লাগতেও পারে। তো আমি ভিডিওগুলো দিই আপনাদের ভালো লাগার জন্য। তো যাই হোক, বেশি কথা বলবো না। যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন আমার ভিডিও আগের থেকে দেখতেছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। হ্যাঁ, তো আমি ভিডিওটা শুরু করতে যাইতেছি। প্রথমত আমি আবারও বলি, এটা ইনসাইড ওয়েস্ট মানে বডির সাথে ওয়েস্ট। আমি শুরু করব হলো ফরম পার্টটা নিয়ে। আচ্ছা, ফরম পার্টটা নিয়ে যদি আমি শুরু করি, এই ফরম পার্টের এই সেমটা নিলাম, সেমটা নিয়ে কিন্তু আমি শুরু করতেছি। জিনিসটা খুব মনোযোগ সহকারে দেখবেন। আমার এটা সুইং হবে কিভাবে, এখান থেকে এখানে তো ফেসিং লাগবেই, ফেসিংটা আমি লাগাইলি। এই ফেসিংটা যারা সুইং সম্বন্ধে যাদের ধারণা কম তারা অবশ্যই ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন, টানাটানি করবেন না। ফেসিংটা লাগবে এখানে। আমি বলছি এটা কিন্তু আন্ডার ওয়েস্ট, এই ফেসিংটা এভাবে এখানে মেক হবে। আচ্ছা, যাই হোক, একটু 19-20 আমি ওইভাবে লাগাইতে পারতাছি না, আপনাদেরকে জাস্ট একটু দেখাবো। ফেসিংটা এভাবে মেক হবে। তা এখন ফেসিংটা উপর পর্যন্ত দিলাম না কেন? আমি কি বলছি আন্ডার ওয়েস্ট, আবারও বলি আন্ডার ওয়েস্ট। এখানে কোনো কাটিং না, এটা ইনসাইডে ওয়েস্ট ব্যান্ড হবে। তো যারা বোঝেন তারা তো বোঝেনি, আর যারা না বোঝেন তাদের জন্য আমি কথাটা ঘুরে ফিরে বারবার বলতাছি। তো তারা অবশ্যই এগুলা বুঝবেন, আর যারা বোঝেন তারা কখনো বিরক্ত হবেন না যে একই জিনিস কেন সে বারবার দেখাইতেছে। আমি তাদের কাছে রিকোয়েস্ট করব তারা কখনো বিরক্ত হবেন না। আর যারা এই জিনিসটা না জানে তাদের জন্য আমি একই জিনিস বারবারে বলতাছি। এখান থেকে এই সেমটা লাগবে এইভাবে, আচ্ছা, আমি এই ফেসিংটা মেক করব, এইভাবে মেক করে ভিতরের দিকে যাবে। হ্যাঁ, এটার হিসাব বাদ দিলাম, এটার আমি ডিভোর্স দিব। এখন লাগাবো হলো আমি ফেসিংটা, এই যে ফেসিং, এই ফেসিং। আচ্ছা, ফেসিংটা যা লাগাইলাম এটা কিন্তু আমার ওয়েস্ট, এটা ওয়েস্ট বেল হবে, এখানে স্টিচ হবে, এখানে বেশি। আচ্ছা, এটা যদি আমি উপর পর্যন্ত ঠেকা দেই, এটা ফোল্ড করতে গিয়ে কি হবে, এই জায়গাটা মোটা হয়ে যাবে। কি হবে, ফোল্ড করতে গিয়ে এই জায়গাটা মোটা হয়ে যাবে। তাহলে ইনসাইড ওয়েস্ট বেল্টটা যদি আমি জয়েন করি, আমি এখানে ওয়েস্ট বেল্ট ফিনিশটা নিয়ে আসি, ফেব্রিকটা না, ফিনিশটা দিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। যখন আমি ইনসাইড ওয়েস্টটা দিব এইভাবে, এখানে আমি এটাকে মেরি করি। আচ্ছা, ইনসাইড ওয়েস্টটা যখন দিব, এটাকে আমি একটু অ্যাঙ্গেল করে নিই। একটা জিনিস খেয়াল করেন, এটা কিন্তু ইনসাইড ওয়েস্ট, ইনসাইড ওয়েস্ট গেলে এখান থেকে আপনার স্টিচ পড়তেছে। তাহলে এই যে 1 cm allowance, এটা তো এখান থেকে মেক হবে। এই যে 1 cm allowance, ওই 1 cm allowance কিন্তু স্টিচের ভিতরে ঢুকে যাইতেছে। তার মানে কি, এই দিক দিয়ে স্টিচ হইতেছে, ওই স্টিচের লগে এটা ঢুকে যাইতেছে, এটাও কিন্তু পাকা হয়ে যাইতেছে। এই জায়গাটা আমার পাতলা থাকতেছে। আর যদি এটা যদি পুরোপুরি দমে উঠে দেই, এটা হলো ইনসাইড ওয়েস্টের ক্ষেত্রে আমি বলতেছি আপনাদেরকে, স্লান্টেড পকেট ইনসাইড ওয়েস্ট। তাহলে এইভাবে এই ফেসিংটা বানাইতে হবে। যারা বোঝেন নাই তারা বোঝেন। আবার এটা যদি পরিপূর্ণ উপর দিকে যায়, এটা মোটা হয়ে যাবে। তো সেই কারণে এটা এতটুকু কাটিংসও হবে, এতটুকু উপর পর্যন্ত দরকার নাই। এই সেম ক্যাটাগরিতে আমার পকেটিংয়ের প্যাটার্নটাও কিন্তু দেওয়া আছে, পকেটিংয়ের প্যাটার্নটাও কিন্তু সেই ক্যাটাগরিতে দেওয়া আছে। এই যে পকেটিং, এখন পকেটিংয়ে একটু অ্যালাউন্স বেশি দেওয়া আছে। আচ্ছা, এই ক্ষেত্রে এটার অ্যালাউন্সের কথা বলি, এখানে আমি ইচ্ছা করে সেক্ষেত্রে 1.5 cm দিছি, এখানে দিছি 1.5 cm, এখানে 1 cm হলেও চলে, কারণ এখানে তো জয়েন হবে। আর এখানে 1.5 cm দিছি, কারণ 1.5 cm ভিতরে গেলে যদি 1 cm এর থেকে একটু কম বেশি ঢুকে তাহলে ঝামেলা। 1.5 cm দিছি, 1.5 cm ভিতরে ঢুকে যাবে, তাহলে আর কোনো সমস্যা নাই, কাঁচা বাইরে হওয়ার সম্ভাবনা কম। এখন হলো পকেটিংয়ের ইস্যুতে আসি। পকেটিংটাও আমি কিন্তু 1.5 cm দিছি, পকেটিংটা 1.5 cm দিলাম, দিয়া এই যে ওয়েস্ট ব্যান্ড পর্যন্ত আমি কিন্তু পকেটিং নিছি, এখান থেকে ওয়েস্টের আমি কিন্তু টপ পর্যন্ত নেই নাই। যদি টপ পর্যন্ত নেই তাহলে এখানেও কিন্তু ফেব্রিকের লেয়ার অনেক হয়ে যাবে। যারা নতুন তারা ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আর যদি তারপরেও না বোঝেন, আমি আমার হাতের ফোনটা ভালো না, যদি আমার হাতের ফোনটা ভালো হইতো তাহলে আমি হয়তো বা আপনাদেরকে কাগজ কেটে কেটে প্র্যাকটিক্যালে ভিডিও করে দেখাইতে পারতাম।
তো আমার হাতের ফোনটা একেবারেই ক্যামেরা ভালো না, আর এখন একটা ভালো একটা ফোন কিনতে গেলে প্রায় 30-40 হাজার টাকা পড়ে যায়, আর একটা ফ্যামিলির থেকে হুট করে 30-40 হাজার টান দেওয়া সম্ভব না। এই কারণে আমি ফোনটাও কিনতে পারতাছি না। হয়তো বা ভবিষ্যতে কোনোদিন আমি ফোনটা কিনলে আপনাদেরকে ভিডিওটা সুন্দরভাবে করে দেখাইতে পারবো, ঠিক আছে। এটা যেহেতু আমি কম্পিউটারে স্ক্রিন রেকর্ড করে আপনাদেরকে দেখাই, আমি ভিডিও করি আর আপনাদেরকে দেখাই। যদি কোনোদিন আল্লাহ আমার তৌফিক দান করে, আমি যদি ভালো কোনো একটা ফোন কিনতে পারি, তাহলে হয়তো বা আপনাদেরকে আমি কাগজ কেটে কেটে আমি আপনাদেরকে দেখাইতে পারবো বিষয়গুলা, জিনিসগুলা, ঠিক আছে। তো আপনারা তাহলে বুঝতে পারবেন। কিভাবে বুঝতে পারবেন তো এটা আপনারাই জানেন। আমি হয়তো বা ওই সিস্টেম করবো, pattern টা বানাবো, বানায় ছোট করে পিন দিব, পিন দিয়ে হয়তো বা কাগজ কেটে কেটে আমি আপনাদেরকে দেখাইতে পারবো। তো এখানে অ্যালাউন্স বেশি দিলাম এই কারণেই, যাতে এটা ভিতরে ঢুকা যায়। এভাবে পকেটিংটাও এইভাবে হবে। যারা নতুন এটা কিন্তু তাদের জন্য, আমি আবারও বলি। সেক্ষেত্রে ডাবল ফ্লাই আর সিঙ্গেল ফ্লাইয়ের একটা হিসাব আছে। Double fly, single fly finish এবং সিঙ্গেল ফ্লাই লালিং এবং সিঙ্গেল ফ্লাই ফেব্রিক কিভাবে দিব? আচ্ছা, আমি ইনসাইড ওয়েস্ট যেহেতু এটা বানাইতেছি, সেক্ষেত্রে ডাবল ফ্লাই যাব টপ অফ ওয়েস্ট পর্যন্ত, টপ অফ ওয়েস্ট পর্যন্ত যাবে ডাবল ফ্লাইটা। আমি এটাকে একটু ক্লোজলি আনি, টপ অফ ওয়েস্ট পর্যন্ত কি যাবে, ডাবল ফ্লাইটা চলে যাবে। যেমন এই যে এখানে যাবে এই টপ অফ ওয়েস্ট। তো এটাকে আমি মুভ মেরিজ করি, এই টপ অফ ওয়েস্ট পর্যন্ত ডাবল ফ্লাইটা যাবে। এখন কোশ্চেন হলো এখানে এতটুকু অ্যালাউন্স কেন? জিনিসটা প্রশ্ন থাকতে পারে, কারণ প্রশ্নটা আমি ভেঙে দিতেছি। এই জায়গায় এতটুকু অ্যালাউন্স দিচ্ছি, এই ফেব্রিকটা হলো নরম, আমি যে কাজটা করছি এই ফেব্রিকটা হলো নরম। নরম ফেব্রিক হওয়াতে যখন বাটনের পুল টেস্ট করে, পুল টেস্ট অনেকেই বোঝে অনেকেই বোঝে না, মানে একটা মেশিন আছে, মেশিন দ্বারা বাটনটা ধরে তার কত কেজি ওয়েট এই বাটনটা ধরে রাখতে পারে বা এই ফেব্রিকটা ধরে রাখতে পারে, এটার একটা ওয়েট টানে। তো ফেব্রিকটা নরম বিদায় আমি এখানে বেশি করে অ্যালাউন্স দিচ্ছি, কারণ এখানে আমার মেক করতে হবে। এই ফেব্রিকটা কাইটে ফালায় না দিয়ে এই ফেব্রিকটা ভিতরে ঢুকাই দিলে এখানে ফেব্রিকের লেয়ার হইতেছে চারটা, আর চারটা লেয়ার হলে এই ফেব্রিকটা সেরার সম্ভাবনা কম থাকবে। এটা হলো পুল টেস্টের জন্য এটা দেওয়া হয়েছে। এখন আসি এখানে সিঙ্গেল ফ্লাই ফিনিশটা আমি কতটুকু নিছি। সিঙ্গেল ফ্লাই ফিনিশ আমি এটাকে একটু উল্টায় নেই, সিঙ্গেল ফ্লাই ফিনিশ আমি নিছি ওয়েস্টের টপ পর্যন্ত, ওয়েস্টের টপ পর্যন্ত এগুলো দিতে হবে। এই যে সিঙ্গেল ফ্লাই ফিনিশ ওয়েস্ট বেল্টের টপ পর্যন্ত। সেক্ষেত্রে সিঙ্গেল ফ্লাইয়ের ফেব্রিকটা আমি কত নেব, প্রশ্ন আসে না? আসে। সিঙ্গেল ফ্লাইয়ের ফেব্রিকটা আমি সিঙ্গেল ফ্লাইটা একটু ঘুরে নিলাম। তো এখন প্রশ্ন আসে আমি সিঙ্গেল ফ্লাইয়ের ফেব্রিকটা কতটুকু নেব। এই সিঙ্গেল ফ্লাইয়ের ফেব্রিক নিব আমি কতটুকু নিছি দেখাই। এখানে কিন্তু আমার ওয়েস্ট বেল্ট যাবে, এই সিঙ্গেল ফ্লাই পর্যন্ত কিন্তু ওয়েস্ট বেল্ট যাবে না, ওয়েস্ট বেল্ট এখানেই শেষ। সিঙ্গেল ফ্লাইটা পরে এখানে পাকা করে এদিক দিয়ে ওভারলক করে লাগবে, তাহলে এই কারণে এখানে ডাবল দিছি লেয়ার। আর এখানে সিঙ্গেল ফ্লাই এটা কিন্তু এখানে মেঘ হয় ভিতরের দিকে চলে আসবে, যেমন এটা উল্টা এদিকে যাবে। আমি দেখাই আবার একটু ঘুরে, তাহলে আপনারা বুঝবেন। এই যে ঘুরে দেখাইলাম, ঠিক আছে। তো এই সিঙ্গেল ফ্লাইয়ের লেয়ারটা আসবে হলো এখানে মেক করে যদি আসে তাহলে সিঙ্গেল ফ্লাইটা এইভাবে মেক হয়ে নিচের দিকে চলে আসবে, মানে মেক হয়ে নিচের দিকে চলে আসলো। আচ্ছা, এটা নিচের দিকে চলে আসলে তাহলে এটা কি এই ওয়েস্ট বেল্টার আওতায় পড়ে গেল, তাহলে এটাতেও আমি 1.5 cm allowance দিছি, এর বেশি লাগবে না। কিন্তু ফিনিশটা দিছি টপ পর্যন্ত, ডাবল ফ্লাই দিছি টপ পর্যন্ত। আপনারা কি জিনিসটা বুঝতে পারতেছেন কিনা আমি জানি না। ফিনিশটাও টপ পর্যন্ত, ডাবল ফ্লাইটা ওয়েস্টের টপ পর্যন্ত। সিঙ্গেল ফ্লাই এবং সিঙ্গেল ফ্লাইয়ের লালিং যেহেতু এটা এই পার্টের ভিতর থাকবে, সেক্ষেত্রে ওটা এখানে দিয়ে দেওয়া হয়েছে। আলাপ করলাম আমি, হ্যাঁ। তারপরে এখানে নাট সেলাই দেবে, কেউ বলে নাট, একটা সেলাই আছে নাট সেলাই, এটা কি নাট সেলাইটা কি অনেকেই আমরা জানি না, অনেকেই জানি অনেকেই জানি না। আচ্ছা, ফেলসিয়াম একটা স্টিচ আছে, ফেলসিয়ামের জন্য একরকম, নাট সেলাইয়ের জন্য একরকম, ওভারলকের জন্য একরকম অ্যালাউন্স দিতে হয়। তো এটা হলো নাট সেলাই 13 মিলি দিছি, মানে এটা হলো 3 সুতাতে টপ দিয়ে ওভারলক করব, ওভারলক করার পরে উল্টায়া 7 মিলি বা 5 মিলি একটা স্টিচ দিল, তাহলে এখানে 13 মিলি অ্যালাউন্স লাগবে, ঠিক আছে। 3 সুতা ওভারলক 5 মিলি একটা স্টিচ করলে কত যাবে, যেমন 3 সুতা ওভারলক করলে আপনার 5 মিলি যাবে। আর এখান দিয়ে যদি আমি 7 মিলি একটা অ্যালাউন্স দিই বা 7 মিলি একটা অ্যালাউন্স দেই, তাহলে 7 5 12 মিলি, আমি 13 মিলি অ্যালাউন্স দিছি। জিনিসটা আপনারা কিন্তু বুঝছেন, 13 মিলি অ্যালাউন্স দিয়ে দেওয়া হয়েছে। আর এইসব শর্ট প্যান্টে আজকে আমি আরেকটা জিনিস দেখাই। এইসব সব শর্ট প্যান্টে আরেকটা জিনিস একটু সমস্যা হয়, সমস্যাগুলা অনেকেই বুঝতে পারে, অনেকেই বুঝতে পারে না। এখন কথা হলো, আমার এখানে হ্যাম দেওয়া আছে কতটুকু, আমি যেহেতু আমার এই প্যাটার্নটা একটু ধরছি, আমি এখানে এই প্যাটার্নটা দিয়ে দেখা দিতেছি। আপনারা ভাবতেছেন কি এখানে 2 সিএম যদি আমি নেই, আমার 2 সিএম উপরে রুলিং হবে, 2 সিএম, 2 সিএম রুলিং নিয়ে আমার যেহেতু রুলিং এই জায়গায় হবে 2 সিএম, এটা এখানে হবে, তাহলে এখানে আমার মেজারমেন্ট কত, জিনিসটা দেখেন কত, 20.26। তো এখানে আমার আছে কত, 20। তাহলে এটা আমার শর্ট আছে। শর্ট কিভাবে আছে আমি দেখাই। এই যে অ্যাডজাস্ট টু লাইন করলাম, এখানে অ্যাডজাস্ট টু লাইন করায় নিলাম, ঠিক আছে। তাহলে এটা শর্ট কিভাবে, এটা শর্ট যদি আমি এখান থেকে এখানে, এখান থেকে এখানে যদি বেজিয়ার টানি, যায় কোন দিকের, তেরা হয়ে যায়, এটা আছে এদিকের। এখন ঘটনা হলো এগুলা ঠিক করার জন্য কিভাবে করতে হবে, যেহেতু শেপ আপনার এটাই এটাই, ঠিক আছে। এগুলা ঠিক করতে গেলে তাহলে কি করতে হইব, এই প্যাটার্নটাকে যদি আমি এখান থেকে আবার প্যারালাল দিয়ে যদি আমি 4 সিএম আনি, শর্ট হয়ে যাইতেছে জিনিসটা, কিন্তু দেখেন এখান থেকে প্যারালাল দিয়ে 4 সিএম এদিকে আনলে কি হলো, শর্ট হলো। আবার এখান থেকে মাপ দিলে এটা শর্ট। এরকম কনফিউশন থাকে। তো এরকম কনফিউশন দূর করার জন্য এখানে মাপ দিবেন, এখানে মাপ দিবেন, দিয়ে সুন্দর করে এখানে পিন দিয়ে কত 26 না আরও 2 মিলি আমি বেশি দিব, এখান থেকে দিব 0.2600, এখান থেকেও আমি দিব 0.2600 মাইনাস 0.2600। তাহলে এখানে আরও 0.26 মিলি বেশি হলো, এখানকার থেকে এখানে বেশি হলো। এই বেশিটা যে 2 মিলি দিলাম, এই 2 মিলি বেশি এ জায়গায় মেক করবে গেলে যখন শেপে শেপে বসে, হালকা কোনো জায়গায় একটু খাওয়াই দিতে হয়, এটা অটোমেটিকলি ঠিক হয়ে যায়। আর যদি আপনি সমান সমান রাখেন তখন এটাকে এটা সরান যায় না, কিছু না, হ্যাম করন যায় না, হ্যামের ভিতরে পাকারিং আসে। এই জিনিসগুলো আপনারা অবশ্যই অবশ্যই বুঝবেন। তো আমি ভিডিওটা বেশি দূর বাড়াবো না, কম বাড়াইলাম। এই ধরনের ভিডিও আরও আমি আপনাদেরকে দিব। তো কিভাবে ভিডিওগুলো আমি আপনাদেরকে দিই ওই জিনিসগুলো আপনারা অবশ্যই অবশ্যই দেখবেন। আর কি কারণে কি করতে হয় এটাও আমি আপনাদেরকে দেখাবো। আর সবার লাস্টে আমি একটা কথা বলি, আমি একটু ঝামেলায় আছি, যদি আমি ভালো একটা ফোন যদি আল্লাহ আমার কোনো দিন কিনায়, এখন একটু টাকা পয়সার সমস্যায় আছি, যদি আল্লাহ কোনো দিন আমার ভালো একটা ফোন কিনায়, তো আমি আপনাদেরকে কাগজ কাটে প্র্যাকটিক্যালে কী কারণে কী স্টিচটা দিলাম ওই জিনিসটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কিভাবে দেখাবো, এখানে আমি pattern টা দেখাবো, অ্যালাউন্স দেখাবো, কিভাবে নাট সেলাই হয় ওটা আমি আপনাদেরকে এভাবে মেক করে ওই ভিডিওটা দিয়ে আমি আপনাদেরকে দেখা দিতে পারবো ম্যানুয়ালে কাগজ দিয়ে। তো আশা করি আপনারা পরবর্তী ভিডিওগুলো আমার দেখবেন। আর যারা প্যান্টের, shirt এর, জ্যাকেটের ভিডিও আমার চ্যানেলে দেখেন নাই তারা অবশ্যই দেখবেন। অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছা যায়। তো আমি আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।